ভিডিওটা স্ক্রল করবা না প্লিজ, একটা মিনিট দেখিয়া যাইন, যদি এর পরে স্ক্রল করেন তে করবা। আমার দ্বারা যে মহিলা দেখতে পাইতরা, এই মহিলার এই দুনিয়াত খেউ নাই, না মা আসইন, না বাপ আসইন, না বাইয়াইন আসইন, না জামাই আসইন, না ফুয়া আছে, খেউ নাই। শুধুমাত্র তিনটা ফুড়ি তাইন চালাইয়া যাইতরা। আর দীর্ঘ সাত বছর থেকে তান গলাত ক্যান্সার, গলার সাইডও সাইড ফসিয়া আসছে ক্যান্সারে। আমরা যতটুকু ফার্মও দেখাইম আপনারা ভিডিওর মাধ্যমে, কারণ এটা দেখাইনির পরে ফেসবুকে একটা প্রবলেম I যায়, যার কারণে দেখানি যায় না। পুরা গলার সাইড ফসি গেছে, তাই ওখানে ওই খান্দিতরা এতটুকু কষ্ট লাগছে মনে কিতা কইতাম ব্যাপার, যদি আমি মানে দেখাইতে পারতাম দিল কুলিয়াতে হয়তো বুঝলাম না আপনাইতে, কিন্তু কিচ্ছু করার নাই, সামর্থ্য নাই কিচ্ছু করার একলা। আপনার তো সহযোগিতা লইতে লাগে। গতদিন ওলা এখন আইসন ক্যান্সার পেশেন্ট, গলার ক্যান্সার ওলা এক সাইড ফুরা ইয়ে হয়ে গেছে। তার ভিডিও একটা আমরা আগে বানাইছিলাম, এরপর আরেকটা ভিডিও আমরা বানাইছি না, এক ভিডিও দুইবার হয়ে যাব করিয়া। কিন্তু এই নলা মজবুর। আজকে ও দুই নম্বর পেশেন্ট, ফার্স্ট একজন পেশেন্ট নিচে আইয়া বোয়াত, তার ভিডিও এখন বানাইছে না, একটু পরে বানাইমু, অটত বোয়াত, এর উপরে উঠার মতো ইয়ে নাই, এনার ফিটের মেরুদণ্ডত ক্যান্সার। পরবর্তী ভিডিও দেখবা আপনাকে। এই যে মহিলা আমার দ্বারো বোয়াত, একটা আশা লইয়া আইসেন, যদি আপনার একটু সহযোগিতা করেন তাইলে এই ক্যান্সার বেমারের তেন ওষুধ কর্তা। কারণ তাই যদি সবল হইতে পারেন না, তাই যদি চলতে পারেন না, তো এই পরিবারে ক্যান্সার চালানেওয়ালা আর খেয়েও নাই। কোটি কোটি হরুতা ছোটো ছোটো, এগুর মনে হয় এগারো বছর, এগুর মনে হয় নয় বছর, ওলা ছোটো ছোটো হরুতা, তাও তিনটা ফুড়িন, এটার বিয়ের সাথে ব্যাপার আছে। আর এই পরিবার চলতে টাকা পয়সারও বহুত প্রয়োজন, তার লাগে আপনার দয়া করিয়া যেন যত পারেন দিয়া সহযোগিতা করবা। আপনার এই বেমার কদিন থাকিয়া?
আমার আর দশ বছর থাকি তা বেমার, যে ভাত খাইতে পারি না, মুখে দিয়ে রক্ত হয়, আস্তে শরীর বেদনা, আমার খেয়েও নাই।
আট দশ বছর থাকিয়া।
আমি দুনিয়ায় দেখলাম আমার মা বাবা কেউ নাই।
আর
তিনটা বাচ্চা আমার, ফুড়ি তিন গো
ঔষধ খতরা নেই।
জি না, ওষুধ করতে পারি আর না।
ক্যান্সার বেমারি পেশেন্ট চিকিৎসার অভাবে গৌরব। আপনারা হোক, এটা বেমার খুব জলদি ফেলে, খুব জলদি বাড়ে। এটা বেমারের চিকিৎসা বেমার ধরার লগে লগে করতে লাগে। আর তাই না সাত আট বছর থেকে গৌরব হয়তো আগে চিকিৎসা করলে মনে করেন কমিয়ে আই গেল অনেক, কিন্তু এখন যে অবস্থায় বাড়িছে আগে থেকে অনেক প্রচুর মানে বেশি পরিমাণ টাকা লাগবো এই চিকিৎসা করতে হইলে। আর পুরা গলা আমি আগে দেখছি মনে করেন ই সাইড হি সাইড খড় তোমার সাইডও সাইড বেরিয়ে লিছে ক্যান্সারে। তার লাগে আপনি যেন যত পারেন দিয়া সহযোগিতা করবা।
এখন তো আমার কোনো সারা নাই রে, আমার হরতা হবাইতাম ফালিতাম আমি রে বা। আর আপনার তো যদি সাহায্য করো তো আমার বা তো দরিয়া পাই বিরা দখল রে হইয়া আমার তোরা আল্লাহ বাস্তে সাহায্য করি আরে বল। আমি মাতিতাম পারি না, আমার জানো খালি কিতা ওরে মারতে পারি না, হাঁটো মাই।
মানুষের যখন মানুষের যখন আর কোনো সাহারা থাকে না তখন মানুষ হাত পাততে বাধ্য হয়। তা বহুত বড় বড় মানুষও কোনো এক সময় গিয়া হয়তো হাত পাততে লাগে। আল্লাহ আমরা এরকম পরিস্থিতি আনুক না, আল্লাহ আমরা বাঁচাইয়া রাখুক, আমরা দোয়া করি আল্লাহর কাছে। আমরা ফানা চাইলা বড় বড় বেমার থাকিয়া। আর বলা মুসিবত দূর হয় সদকা দিলে, আপনি তো নিশ্চয় জানেন। যার লাগিয়া যেন যত পারেন দিয়া সহযোগিতা করবা, আল্লাহ বাস্তে দিবা, আল্লাহ আমরা এটা বেমার আজার থেকে বাঁচাইয়া রাখতা। আর এই মহিলার উপরে যে পরীক্ষা আল্লাহ দিছেন, যে বেমার আল্লাহ দিছেন, আল্লাহ এই পরীক্ষা থাকিয়া এই বেমার থাকিয়া শিফা দিতা, এন্ড সুস্থ করতাম, আমরা সারা দোয়া করতাম। আর যেন যত পারেন টেকা দিয়া সহযোগিতা করবা, ভিডিও শেয়ার করিয়া সহযোগিতা করবা, মানুষের কাছ থেকে কালেকশন করিয়া নিয়ে দিয়াও সহযোগিতা করবা। এই পরিবার, এই মানুষ বহুত দুর্বল আর বহুত লাচার, বহুত মানে পরেশানির মাঝে আসেন, বিরাট কষ্টের মাঝে আসেন। আমরা ভিডিওত যেগুলা মাতি, এর আগেও পেশেন্টের লগে আমরা বইয়া আলোচনা করি কিতা হয়েছে না হয়েছে, কিলা হয়েছে না হয়েছে। তখন পেশেন্টের পুরা মনে করেন হিস্ট্রি আমরা জানি, তখন শোনার পরে খুব দুঃখ লাগে। এটা জিনিস পুরা ভিডিও তুলিয়ে ধরা সম্ভব হয় না, কারণ এটা অনেক লম্বা ভিডিও হয়ে যাব বা ভিডিওত সব এক্সপ্লেন করাও যায় না। ইমোশন সামনে বইয়া তখন বোঝা যায়, ভিডিও তখন বোঝা যায় না। যার লাগে আপনি যেন যত পারেন আপনার কাছে করজোর অনুরোধ রইল গিয়া আপনি দিয়া সহযোগিতা করবা। স্ক্যানার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তানোর নিজের স্ক্যানার, তানোর স্ক্যানার নাই, আমরা অন্যরে দৌড়িয়া অনেক কষ্ট করিয়া গ্রামীণ ব্যাংকের একটা অ্যাকাউন্ট থেকে স্ক্যানার বানাইয়া আমরা ওটা লাগাইয়া দিছি। আর তার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করিয়া যেন যত পারেন দিয়া সহযোগিতা করবা। ধন্যবাদ।